বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সময়ে রাজশাহীতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। জেলার ছয়টি আসনের মধ্যে চারটিতে বিএনপি ও দুটি আসনে জামায়াত জয় পেয়েছে। ফলাফল ঘোষণার পর কোনো আসনেই অপ্রীতিকর ঘটনা বা সহিংসতার খবর পাওয়া যায়নি। গতকাল রাজশাহী তিন আসনের নবনির্বাচিত বিএনপির সংসদ সদস্য সৌজন্য সাক্ষাৎ করেন একই আসনের জামায়াত প্রার্থী অধ্যাপক আবুল কালাম আজাদের সঙ্গে। তারা একে অপরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং ভবিষ্যতে জনকল্যাণে একসঙ্গে কাজ করার আশ্বাস দেন। এছাড়া চারঘাট বাঘা আসনে বিএনপির প্রার্থী আবু সাইদ চাঁদ ও জামায়াত প্রার্থী অধ্যাপক নাজমুল হকের মধ্যে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। অন্যদিকে রাজশাহী মহানগর জামায়াতের নেতারা সদর আসনে নির্বাচিত এমপি মিজানুর রহমান মিনুকেও ফুলেল শুভেচ্ছা জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ এক আসনে বিজয়ী বিএনপি মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামায়াতের মাহবুবুল আলমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গতকাল কর্মী সমর্থকদের সাথে নিয়ে সাক্ষাৎ করতে গেলে জামায়াত প্রার্থী মাহবুবুল আলম নবনির্বাচিত সংসদ সদস্যকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় সকলে মিলেমিশে একসাথে এলাকার উন্নয়ন করার আশা ব্যক্ত করেন। অন্যদিকে নওগাঁ দুই আসনে বিজয়ী জামায়াত মনোনীত প্রার্থী কর্মী সমর্থকদের নিয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থী শামসুজ্জোহা খানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় তারা ঐক্যমতের ভিত্তিতে এলাকার উন্নয়ন করার অঙ্গীকার ব্যক্ত করেন। নওগাঁ ছয় আসনে নবনির্বাচিত সংসদ সদস্য শেখ রেজাউল ইসলাম বলেছেন, তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন হলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আগামী দিনে সরকার ইসলামী মূল্যবোধের বিশ্বাস নিয়ে দেশবাসীর উন্নয়নে কাজ করবে। তিনি গতকাল তার নির্বাচনী অফিসে আয়োজিত সৌজন্য সাক্ষাৎকালে এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, সকলের মতামত গ্রহণ করে আগামী দিনে আত্রাই রানীনগর উপজেলায় মৎস্য ও কৃষিভিত্তিক কর্মসংস্থান গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। এছাড়া অবহেলিত রাস্তাঘাটের উন্নয়নের গুরুত্ব দেওয়ার কথাও বলেন তিনি। বগুড়া চার আসনে নবনির্বাচিত সংসদ সদস্য মোশাররফ হোসেনকে শুভেচ্ছা জানিয়েছেন নন্দীগ্রামবাসী। গতকাল দলীয় কার্যালয়ে আয়োজিত শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মোশাররফ হোসেন বলেন, এলাকার সার্বিক উন্নয়নে কাজ করা হবে। নন্দীগ্রামের উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। জনগণের প্রত্যাশা পূরণে সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয়ও ব্যক্ত করেন তিনি। রাজস্ব আদায়ে জানুয়ারি মাসে আবারও রেকর্ড গড়েছে সিরাজগঞ্জ ট্রাফিক অফিস। জানুয়ারি মাসে সাতশো বাষট্টিটি মামলার বিপরীতে একচল্লিশ লাখ টাকার অধিক রাজস্ব আদায় করা হয়েছে। ট্রাফিক আইন অমান্য করে গাড়ি চালানো এবং সঠিক কাগজপত্র দেখাতে ব্যর্থ হওয়ায় যানবাহনের মালিক ও শ্রমিকদের কাছ থেকে এই জরিমানার টাকা আদায় করা হয়।
রাজশাহী অঞ্চলে পেঁয়াজের ফলন ভালো হওয়ায় কৃষকদের মাঝে পেঁয়াজ চাষে আগ্রহ বাড়ছে। সেই সাথে আমদানি নির্ভরতা কমাতে ও দেশে এর উৎপাদন বাড়াতে সরকারের কৃষি বিভাগ কৃষকদের সব ধরনের পরামর্শ প্রদান করে আসছে। এবার আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে। হেক্টর প্রতি গড় উৎপাদন দাঁড়িয়েছে উনিশ দশমিক তিন আট মেট্রিক টন। চলতি বছর একুশ হাজার ছয়শো হেক্টর জমিতে পেঁয়াজ আবাদ করা হয়েছে। আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ আঠারো হাজার পাঁচশো পাঁচ মেট্রিক টন। জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে পেঁয়াজের নতুন জাত উদ্ভাবন হয়েছে, যা পেঁয়াজ চাষে খরচ ও সময় কমিয়ে এনেছে। রাজশাহী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন জানান, পেঁয়াজের আবাদ লাভজনক। অল্প খরচে অধিক লাভ হওয়ায় কৃষকদের মাঝে পেঁয়াজ চাষে আগ্রহ বাড়ছে। একই সাথে পেঁয়াজ চাষ করতে কৃষকদের নানাভাবে পরামর্শ দেওয়া হয়। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় পেঁয়াজ উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে। নাটোর জেলায় চলতি রবি মৌসুমে ছয়শো উনপঞ্চাশ হেক্টর জমিতে মটরশুঁটি চাষ হয়েছে। আশা করা হচ্ছে মৌসুম শেষে মটরশুঁটির ফলন পাওয়া যাবে প্রায় আট হাজার টন। অধিক মূল্য প্রাপ্তি ছাড়া উৎপাদন খরচ কম হওয়ার কারণে কৃষকরা মটরশুঁটি চাষে লাভবান হচ্ছেন। কৃষকরা প্রতিমণ মটরশুঁটি দুই থেকে আড়াই হাজার টাকা দরে বিক্রি করছেন। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, মটরশুঁটির শেকড় ইউরিয়া সারের উৎস হিসেবে কাজ করে, ফলে মটরশুঁটির আবাদি জমিতে ইউরিয়া ব্যবহার করতে হয় না। এছাড়া মটরশুঁটির জমিতে পরবর্তী ফসলেও ইউরিয়ার ব্যবহার করতে হয় না বললেই চলে। উৎপাদন খরচ কম, অধিক মূল্য প্রাপ্তি ছাড়াও জমির উর্বরতার শক্তি বৃদ্ধি পেয়ে কৃষকরা লাভবান হচ্ছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তেতাল্লিশ শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা উনষাট মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।